কালকেই তো কাকে পশু, জন্তু, জানোয়ার বললি, চার পায়ে জন্তু, জানোয়ার, সিংহ, পশুর রাজা, বনের রাজা। তা তুইও তো নিজেকে ছেড়নি ছেড়নি, ছিঁড়ে ছিঁড়ে আটি বাদনি বাদনি বলতিস। আজকে এরকম দুনিয়া থেকে, ওয়াইটি থেকে চলে যাওয়ার এরকম অশুভ বার্তা দিচ্ছিস কেন? হ্যাঁ, এত সহজে হেরে যাবি? হ্যাঁ, কেউ কাউকে জোর করে দোষ না করলে দোষী সাব্যস্ত করতে পারে? কেন নিজেকে মনে করছিস দোষী? কেন অপপ্রয়োগ করছে আইনকে? এটাই বা তোর মনে হচ্ছে কেন? কেন তোকে টানাটানি করাচ্ছে? কেন তোর জন্য আইনের পথ খোলা নেই? নেই? অবাক কাণ্ড, অবাক পৃথিবী, অবাক করলে তুমি। চলো বন্ধুরা, অনেক কিছু বলেছি, এত সহজে ভেঙে পড়ছিস, তাও আবার ফেক। আজকে বান্ধবী ললিতাকেও ছোট করলি। ললিতা তোর ভিউজ দেখে তোর তত্তর করে এগিয়ে যাওয়াটা তুই যেটা নিজের থেকে করিস, ময়ের ভিউজ হচ্ছে আইভিএফ ট্রিটমেন্ট ফ্ল্যাট দেখাচ্ছে বলে। ইস, জঘন্য। আসলে মনটা নোংরা তো, তাই জন্য দুনিয়াটা কালো দেখিস। সেখান থেকে বেরিয়ে আয়, দেখবি জগৎটা কত সুন্দর। চলো বন্ধুরা, অনেক কিছু বলেছি। একে জ্ঞান দেওয়া মানে হচ্ছে বেনা মনে মুক্ত ছড়ানো। বাকিটা শোনো কি বললাম। পরের জন্যে কবর খুঁড়লে বা গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকে পড়তে হয়। এই প্রবাদ প্রবচনটা বারংবার নিজেদের লাইফে দেখেছি, এখন ওয়াইটিতে এসে তাই দেখছি। আমি আগেও বলেছি বন্ধুরা, এখনও বলবো, আর ভবিষ্যতে যদি বলতে হয় তখনও বলবো। আমরা আজকে ক্যাতাকুরানির চোখে জল দেখলাম না, আজকে আমার ক্যাতাকুরানিকে নিয়ে না, কাকে নিয়ে পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন কি অন্যায় এই ওয়াইটিতে হয়েছে, হচ্ছে, হয়তো আগামী দিনে হতেও পারে। ক্যাতাকুরানির চোখে জল দেখে ইমোশনাল কেউ ফুল হয়নি, সবাই বুঝেছে। এই 9-10 মাস, আগস্টের এক বছর হবে 17ই আগস্টের ওর চলে যাওয়াটা, তারপর তো আছেই ছেলের জন্মদিন। আমি বলছি চোখের জল কেন এলো, এত দেরি বা হলো কেন? সমস্তটাই কি জানেন? সমস্তটা হচ্ছে যখন আমরা রিয়েলাইজ করি বাস্তবটা, তখন কিন্তু আমরা কন্ট্যাক্ট করতে পারি প্রত্যেকটা জিনিসের সাথে। আর যখন আমরা উড়ে বেড়াই স্বপ্নের দেশে পালক লাগিয়ে মেঘের মধ্যে দিয়ে, তখন কিন্তু আমরা একটা রঙিন জগতে থাকি, সমস্তটাই ধরাছোঁয়ার বাইরে থাকে। তখন কেউ যদি আমাদের জ্ঞান দিতে আসে, এই তুমি এটা ভুল করছো, তাকে মনে হবে দুনিয়ার সবচেয়ে বড় শত্রু। ঠিক তাই। আর কেউ যদি সাপোর্ট করে, তাকে এমন আসনে বসায় যে পরে আবার ছেঁটে দিতে হয়, মানে দালাল। তাই এইরকম আজকে আমার আলোচনার বিষয়বস্তু অবশ্যই করে লাক্ষর দালাল প্রচুর কষ্ট পাচ্ছে, প্রচুর কষ্ট পাচ্ছে। অবশ্যই করে কষ্ট পাওয়ার কারণ নিজেই ক্রিয়েট করেছে। তার আগে হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আমি কি বলতে বসলাম? হ্যাঁ ঠিকই, আমি বলতে বসেছি <laughs> ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু কথা। যেমন আমরা ক্যাতাকুরানির চোখের জল দেখে ভুলবো না তার বিগত প্রায় এক বছর কী কী ও করেছে শ্বশুরবাড়িকে ধ্বংস করার জন্য, মিশিয়ে দেওয়ার জন্য, তাই না? সেই রকম আজকে দালাল চারিদিক থেকে প্যাচে পড়ে স্বীকার করছে, কনফেস করছে যে তাকে প্রতিনিয়ত চারিদিক থেকে আইনির পথে বলো বা মেন্টালি হ্যারাসমেন্ট বলো বা ফিজিক্যালি হ্যারাসমেন্ট বলো, করার চেষ্টা করছে। দেশে আইন আছে তো, তুই তো বলিস, সুন্দর করে বলিস, তুই ল পড়ছিস, তাহলে তো তোর তো এত তাড়াতাড়ি ভেঙে পড়লে হবে না। তুই যেমন স্বীকার করছিস, তাহলে আমাকেও তো কিছু বলতে হয়। আজকে এই যে ভিউয়ার্সরাও ছাড়ছে না যে তোর পতন, পতন মানে তোর চলে যাওয়াটা। ওয়াইটিতে মানুষে করে খেতে এসছে। অন্যায় আবদার ধর কাল থেকেই করছে সবাই যে দীপ্তি দেবনাথ চ্যানেলটা যেন না থাকে, এর মুখটা যেন না দেখতে হয়, এর জন্য কন্ট্রোভার্সি জোনের জন্য না থাকে। এটা অন্যায় আবদার না? আমাকে যদি কেউ এরকম করার চেষ্টা করে, বলার চেষ্টা করে, সে ক্রিয়েটার বলো বা ভিউয়ার্স বলো, সেটা অন্যায় আবদার। কারণ আমি কারো ক্ষতি করতে এখানে আসিনি, এটা তো সবাই, শত্রু মিত্র সবাই বলবে। হ্যাঁ, আমি স্বীকার করছি, আমি সত্যি কটু ভাষায় এই দালালকে আমি আক্রমণ করতাম। মানে আমার পায়ের রক্ত মাথায় উঠে যেত যে ও কীভাবে ওর ভিডিও না সুস্থ মানুষে কিন্তু 5 মিনিট কেন 2 মিনিটের বেশি দেখতে পারবে না। আমার সাথে সহমত হলে আমার কমেন্ট বক্সে আপনারা লিখবেন। আমি যাকে বলি সে বলে না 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 না, ওর ভিডিও দীপ্তি দি, দীপ্তি আন্টি, দীপ্তি আমরা নিতে পারি না, তুমি দেখো কি করে, বারংবার বলে তুমি দেখো কি করে। আমার তো content এখান থেকে তৈরি করতে হবে। তাহলে যখন আমি ওয়াইটিতে অবজার্ভ করতাম আমি সমস্ত এই বিশেষ করে এই কন্ট্রোভার্সি জোনটা, ও দেখতাম কোথায় নেমে নিজে নরকে নেমেছে, সে নামো নিজের ইচ্ছা নিজে নেমেছ, সেইখান থেকে এমএসএলদের কোথায় না কোথায় ও শুইয়ে দিত, যেগুলো মানা যায় না, যেগুলো আমরা প্রমাণ পাইনি যে না এই দালালের সাথে আরও অনেক ক্রিয়েটাররা বলছে, তার মানে সত্যি ওরা দেখতে পাচ্ছে। সারা ওয়াইটিতে কেউ যেটা দেখতে পায়নি ও দিনের পর দিন সেটাকে নোংরা, মানে নোংরা না দেখেও নোংরাটাকে নোংরা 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 বলে বলার অপেক্ষা রাখে না। ও যে এত বড় সতী, ও নাকি পার্সোনাল অ্যাটাক কাউকে করছে না, ও কাউকে হ্যারাসমেন্ট করছে না, ও কোনো ষড়যন্ত্রের সাথে নেই, এইগুলো কনফেস করছে মানে এইগুলোর সাথে ও বিগত দিনে জড়িত ছিল, ছিল কি না, তাই না? তাহলে আমার কথা হচ্ছে, পারতপক্ষে তুই স্বীকারই করলি না, ভালো করেছিস, কিন্তু তুই যে আইনের প্রতি আস্থা হারাচ্ছিস কেন? তোর এই যে লজিক্যালি যে কথাবার্তা, তোকে কেউ ক্রস করতে পারে না, কাটতে পারে না, তোর সাথে তর্কে পারে না, তোর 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 এটা মনোভাব তুই মনে করিস, এই যে মনে করিস না ওভার কনফিডেন্ট, এটা তোর জন্যে ক্ষতিকারক। দেখ যেটা বলছিলাম, তাহলে তুই এইরকম যে সমস্ত ব্লগারদের ধরতিস বা ফ্যামিলিদের ধরতিস, তুই তোর মনের মতন করে গড়ে গল্প আকারে তাদের তুই কদর্য দেখানোর চেষ্টা করেছিস, কিন্তু আর কেউ দেখতে পায়নি। তা সেইগুলো ভুললে তো আজকে তোকে মনে হচ্ছে সবচেয়ে বড় ইনোসেন্ট আমাদের ওয়াইটিতে কন্ট্রোভার্সির জন্যে অনলি you, একমাত্র তুই সেটা। কিন্তু মানুষ তো যেমন ক্যাথাকুরানির চোখের জল দেখে ভুলবে না যে ও খাটটাও নিয়ে গেছিলো, যে খাটটা সে কিন্তু ফ্ল্যাটে নিয়ে যাচ্ছে না, রেখে যাচ্ছে বাপের বাড়িতে। তাহলে ছেলে শুলে তার খুব ক্ষতি হচ্ছিল, কিন্তু আজকে ছেলেকে নেওয়ার জন্য কান্না করছে। এর পিছনে অন্তর্নিহিত অর্থটা হচ্ছে সামাজিক সম্পর্কগুলো সন্দীপের সাথে প্রত্যেকটা মানুষ করছে। সে জলপাইগুড়ির কাকু কাকিমা বলো, আর একজনের সাথে তারা পুরী গিয়েছিল তারা বলো, আর সারা পাড়া গ্রামের লোক। আজকে একটা জিনিস বলবো, আজকে ক্যাতাকুরানির ঠাম্মি বাইরে কিছু মানুষের সাথে বসেছিল, যেটা ও একটা সেকেন্ড ওখানেও দাঁড়াতে পারিনি। বুঝতে পারছি? ঠাম্মির সাথে পাড়ার আরও সব মহিলারা যে ছিল, ও কিন্তু তাদের জাস্ট একটা ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, এক ঝলক দেখিয়ে ওখানে ও দাঁড়ালো না, ও বাড়িতে ঢুকে গেল। ও কিন্তু ঠাম্মি থাকলে ও থাকে। কারণ কি? কারণ পাড়া প্রতিবেশীদের সাথে ও স্বতঃস্ফূর্তভাবে মিশতে পারে না, জাস্ট ওর ক্যারেক্টার নিজেই নিজের প্লেস করেছে। কিন্তু সন্দীপের বাড়িতে পাড়ার গ্রামের সবাই উঠোন ভরে থাকে, তাদের বাড়িতে নাম কীর্তন পিকনিক লেগেই থাকতো। আমি পুরোনো ভিডিওগুলো দেখি আর ভাবি কি দুর্দশা, কি ভূতে ওকে ধরেছিল, কি যে ওর মাথায় ঢুকলো পরপুরুষের সাথে সম্পর্ক গড়ার, সেটা ও ভালো বুঝতে পারছে। কিন্তু ওই যে বয়সটা ভীষণ কাজ করে, রক্ত তখন তরতাজা তাজা টকবক করে ফোটে, তখন কিছু মানতে চায় না। তবে ওই যে আস্তে আস্তে ভেঙে পড়ছে, ভেঙে পড়ার কারণ হচ্ছে ওর পাশে কেউ নেই। এই যে বাপের বাড়ির লোকজন, এরাও স্বার্থ নিয়ে চলে, যেটা ও বোঝাতে চায় না, বিনা স্বার্থ। দাদাকে দেখেই মনে হয় এবার উঠে বোধহয় ওকে মারবে, ওই ওই, আর একদম তার কাটা পাবলিক যাকে দরকার নেই আমার কিছু বলার। আমি এটাই বলতে চাইছি যে এই যে চোখের জলের কারণই হচ্ছে যে সামাজিকতা, সামাজিক যে সম্পর্কগুলো সন্দীপ কিন্তু দেখাচ্ছে প্রতিনিয়ত, বুক ফুলিয়ে দেখাচ্ছে, সন্তানকে সে মানুষ করছে। এবার দেখো, সন্তানকে আপনি 10টা সাবজেক্টে 10টা টিচার দিয়ে পড়িয়েও যা ফল, মানে মাথায় যেটুকানি নিতে পারবে স্টুডেন্টরা সেটাই খাতায় লিখবে তো পরীক্ষার খাতায়। আবার এমনও আছে জেলার গরিব ঘরের ছেলেমেয়েরা এখন মানে স্ট্যান্ড করছে অল ওয়েস্ট বেঙ্গলে, এরকমও আছে। তাহলে এইগুলো হচ্ছে ভাগ্য, পড়াশুনো কতটা কে করবে, বড় হয়ে কি হবে, এখনকার ছেলে মেয়ে বলাই যায় না। সেই জায়গায় আমি মনে করি এবং আমার সাথে সবাই মনে করবে যে কৃষাণু ঠিকভাবে পারভারিশ পাচ্ছে। এবার জুলুম করে জেদ করে সন্তান নিয়ে গিয়ে নিজে দেখাবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার, কিন্তু কান্নাটা পুরো ভেগদারি ফেক। আমি এত কথা বললাম কেন? এত কথা বলার পিছনে কারণ হচ্ছে আজকে লাতখোর দালাল, আজকে লাতখোর দালাল ভেঙে পড়েছে। আবার কালকে দেখবেন এমনভাবে করছে যে দু তিন, ওই যেরকম দেখালো না পাঞ্জা, মনে হবে দু তিনজনকে একসাথে এরম করে নিয়ে একদম ঘাড়ে গর্দানে এক করে দিয়ে দম বার করে দেবে। আজকে দেখুন, আজকে অবস্থাটা দেখুন, কাকে দিয়ে শুরু করলো? তার বান্ধবী ললিতা, মানে জয়িতা। জয়িতা ওর ভিউজ দেখে নাকি পাগল হয়ে যাচ্ছে। এইটা ও হাতে গীতা, মাথা পর্যন্ত গঙ্গা জলে ডুবে বললে, দেখো জয়িতা সাথে আমার অত সৎভাবই নেই, এরা ওয়াইটিতে খুব মানে ভিডিও করার জন্য আসে না, এদের দরকার নেই। সে ওর ভিউজ দেখে নাকি, ওর তত্তর করে ভিউজ দেখে নাকি হিংসা হচ্ছে। আমার না অবাক লাগে, আর কোনো content নেই, এখন জয়িতাকে content করছে, করছে না? চিন্তা করুন তো, যে ভিডিও দেয় না রেগুলার, আমি জয়িতার কথা বলছি। দেখো এখানে যেটা আমরা সত্যি দেখবো সেটা বলবো। তাহলে সেই দিনও বলেছিলাম, ওই যে যারা তার কমিউনিটিতে ওঠার জন্য ভিডিও করছে তাকে নিয়ে শুধু স্বার্থে ও ব্যবহার করছে না, তাদের কমিউনিটিতে দিচ্ছে, কি আর হয়েছে, তারা যে জায়গায় ছিল সেই জায়গায় আছে। কথা সেটা না, কথা হচ্ছে তাহলে জয়িতার কথাগুলো মিলছে। জয়িতা বলেছিল এরম একজনকে তুমি সাপোর্ট করতে যাচ্ছ, মানে করবো না, তুমি জানো না আমিও এইরকম সিচুয়েশনের উপর দিয়ে যাচ্ছি। মানে সেও হাজবেন্ড দ্বারা স্যাটিসফাই না, সেটাও মন্দিরাকে গিয়েও বলেছে। হঠাৎ করে কালকেই তো বললি যে কাকে ডাকা পড়িয়েছিস, সে লং ড্রাইভে গেছে, তার তো গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিলি, আবার বললি সে বলছে না তাই তুই বললি। আজকে তুই আবার 24 ঘন্টা হলো না এরকম পাল্টি খেয়ে তোর যে এরকম অধপতনে তোকে আইনি মিসইউজ করছে আইনি পথে, তা বল, আর্ধেক পেটে আর্ধেক মুখে বললে আমরা কি করে বুঝবো বল? তুই তো বললি এক মাস পরে সমস্তটাই জানতে পারবে সবাই, কে কি করছে, কে মিসইউজ করছে, কে অপকীর্তি করছে তোকে, তোর এগেনস্টে, তাই না? না, আমার কথা আজকে সেটা না, আমার কথা এগুলো থাকবে। আমি বলছি জয়িতা কি করলো? জয়িতা তোর ভিউজ দেখে এরকম খেপলো, আজকে এইরকম একটা এলিগেশন দিলি যেটা খাওয়া যায় না, তুই এইরকম ভুলভাল এলিগেশনে ভর্তি করে দিচ্ছিস যেগুলো নেওয়া যায় না। তাই এইরকম করিস কেন? তুই তো এত বিচক্ষণ নারী, ল তোর হাতের মুঠোয়, হযবরল হযবরল, তাহলে ল যার হাতের মুঠোয়, ল স্টুডেন্ট তো, তারপর এরকম একজন লিগাল অ্যাডভাইজার বনু আছে, তুই কেন ভেঙে পড়ছিস? কেন বারবার এইরকম একটা বার্তা দিচ্ছিস যে তুই যদি না থাকিস তাহলে কি হবে, তুই যদি না থাকিস? এটা তো এক প্রকার তুই নিজেকে শেষ করার একটা বার্তা দিচ্ছিস, এটা একটা ভয় দেখাচ্ছিস মানুষকে। এটা যে কতটা আইন বিরুদ্ধ কথা তুই জানিস তো, তুই তো ভালো জানিস, তোর তো আইন নিয়ে ঘাটা, তুই বলছিস তো এখন আমি ভয় পাই না, আমাকে কেউ আইনের ভয় দেখাবে না, তাহলে আজকে তুই ভয় পেয়ে গেছিস পুরো বোঝা যাচ্ছে। শোন, দেশে আইনটা কিন্তু এখনো মানুষ লড়তে পারে বা মানুষ আইনের সাথে যেতে পারে, কারণ একতরফা না, টাকা আছে যার তার না, তাই না? তুই তো কিছুদিন আগে বলেছিলি যে আইনও মানুষ কিনে নেয়, ভগবানও নাকি যেখানে টাকা সেখানে ভগবান যায়, মানে কি যে বলছিস। বাড়িতে হবেই, আমার একটা আইনি চিঠি আসুক না, আমার আগেই আমার হাজবেন্ড বলবে যে ক্ষমা দাও, এত কিছু তোমার অভাব পড়ে যায়নি না, খুব বড় লোক না আমরা, কিন্তু মানে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বললেও বেশ ভালো চলে যায়, দরকার পড়ে না, কিন্তু আমি এসছি, কিন্তু তোর মতন তো কাউকে শেষ করার পরিকল্পনা করে আসিনি বা কারো ক্যারেক্টারলেস করিনি, যা দেখছি না সেটা বলছি না তো, তুই ডে ওয়ান থেকে বলে এসছিস। আজকে তোর বান্ধবী তোকে সাপোর্ট করেনি, তারপর থেকে তার কথা বার্তা অন্যরকম হয়েছে, তার কারণ তুই বুঝছিস না? তার কারণ তো তোর বোঝা উচিত যে তোকে সে পছন্দ করছে না, আর এই অপছন্দের পিছনে কারণ কি থাকতে পারে সে তো বলেই দিয়েছে। এইটা বলে তাকে ছোট করতে পারবি না যে তোর ভিউজ তত্তর করে বাড়ছিল বলে তোর পিছনে এইভাবে কাটি করেছে। তুই কি জিনিস, তুই কাকে সাপোর্ট করতে যাচ্ছিস রানাঘাটে, সেটা তো সেই সময় সবাই জেনে গেছিল। তুই তোর দলকে জানাসনি, ছাড়, সে বহুদিনের কথা, ছাড়, দল আর দল নেই, আবার হামি চুমা খেতেও পারিস। ওয়াইটিতে সবচেয়ে তোকে নরকে কে নামিয়েছে আমাকে বল, কে নামিয়েছে বল, বলবি, সৎ সৎ থাকলে বলবি যে তোর ক্যারেক্টারলেস সবচেয়ে বেশি কে করেছে বলিস।
আর এই যেটা বলছিস যে তুই না থাকলে স্মৃতি হালকা হয়ে যাবে, সবার ক্ষেত্রে হবে, কিন্তু তুই যেই কথাটা বলছিস সেটা তো পরিষ্কার যে তুই নিজেকে নিজে শেষ করে দিবি। তার মানে তো তুই হেরে গেলি। তার মানে এতদিন যা বেফালতু কথা বলেছিস সমস্তটাই অযৌক্তিক কথা। তুই নাকি এত তোর লয়াল, তুই তুই যুক্তিপূর্ণ কথা বলিস, তাহলে ঢপ ভুলে যাবি না পুরোনো দিনের কথাগুলো। বেশি দিন পুরনো হয়নি, এখনও হুড়কো আছে। নোংরামি করেছিলি এমএসএলদের নিয়ে, সেগুলো ভুললে হবে? আজকে চোখের জল ফেলছে ক্যাতাকুরানি, ভুললে হবে না। ও যা যা করেছে ওই শ্বশুরবাড়ির সম্পর্কে, শাশুড়ি শ্বশুর সবাইকে নগ্ন করে দেখিয়েছে মুখের ভাষা দিয়ে, স্বামীকে তো চুলুখোর বানিয়ে দিয়েছে। তুই তো বেশি করে বলেছিস। তাহলে তুই অযাচিতভাবে মানুষ তোকে চালিত করবে, তুই চালিত হবি। তার সবচেয়ে মূর্খ তো তুই ওয়াইটিতে। তো শিক্ষার কোনো মানে বহির্প্রকাশই হয়নি, ডিগ্রিধারী অশিক্ষিত। তুই তো কালকেই চিৎকার করলি ইপসিতাকে লং ড্রাইভে যেতে হয়েছে, কোথায় যেতে হয়েছে, কী করতে হচ্ছে, আজকে তুই ভেঙে পড়ছিস কেন? তাহলে কী এমন হলো সেটা বল, শুনতে চাই। কি এমন হলো? অর্ধেক জগা খিচুড়ি করলে আমরা বুঝবো কি করে? এক মাস পর সব জানতে পারবে কে কী করছে কে কী না করছে। আর আজকেই বা এরকম বলছিস কেন? বন্ধুরা আজকে এইটুকানি দিলাম, অবশ্যই করে কালকে গুছিয়ে আসবো, অনেক রাত হয়ে গেছে। চলো এইটুকানি ছিল, আগামীকাল আর একটা ভিডিওর সাথে দেখাবে। Love you all. দালালিটাও তো ঠিক মতন করতে পারলি না, তোকে সবাই ইউজ করছে, করছি খুঁকি তো। তাহলে আবার আজকে মানে ওয়াইটি থেকে না পৃথিবী থেকে চলে যাওয়ার এরকম একটা মানে আবঝা একটা দিয়ে গেলি। জানিস তো ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন আত্মহত্যা মহাপাপ। আমি জানি না তুই বললি কি বললি আর আমি কি বুঝলাম। চলো বন্ধুরা আজকে এইটুখানি, টাটা।